এদিকে ওই জয় পাড়া দিয়ে ঘুরেছি কেউ কয়েটা টাকা দিচ্ছে ওই এদিকে ছিল সারাদিন বাজারে ওই পাড়া দেয় কেদু বেরিয়ে তুলছেন না সকাল বেলা বেরিয়েছিলেন

সে রাজমিস্ত্রী কাজ কাম করে খাই পাঁচ বছরের আমার তিনটুক ছিল আর একটা মেয়ে ছিল মেয়েটুক বিয়ে বিয়ে দিলি ওর বাপ মারা যায় আর এই ছোট ছেলে আর মাঝে ছেলে মারা যায় বিলাক ক্যান্সার হয়েছিল

আর যে দোষ করবে না সে তো সাজা খাটবে না আর আমি মা আমি তো এখন অসহায় হয়ে গেছি আমার তার এখন কিছু নেই আপনার ছেলে হেটু শেখ তাই না জি তো এই যে হেটু শেখ যে কাজটা করলো এটা সত্য ঘটনা আপনি আপনি কি জানেন আমি জানি না বাবা আপনি কি আমি কিছুই জানি না আমি সকালবেলা

আমি থাকতি মাঠে চলে গেছে ও আচ্ছা আমি কারেন বিল দিতে চলে গেছি বাবা আর ধুই আই আমি কিছুই জানি না শোনা না বাবা এক এই জমিটা কি এটা এটা আপনার জমি ছিল একদম আমার এটা আপনার জমি জি এখন সব ভেঙে যে ভেঙেছে থাকার জায়গা নেই রান্না করার জায়গা নেই খাওয়ার জায়গা নেই শুয়ার জায়গা নেই আমি এখন এই পথে পথে পাগলের ঠালে বের আসি সাইডে সন্তান ধরে দিয়ে কোন মাঠে সহ্য করতে পারে বলো

তারপরে আটটা মহিলা খেয়াল করে দেখে কি যে আমি ওখানে পড়ে রয়েছি তারপরেতে যে কি হয়েছে না হয়েছে তার আমার বলার কায়দা নেই তারা আবার বলে মাথায় পানি দেছে তারা সুস্থ করেছে করে টুড়ে হনে বসায় থুয়ে তারপরে ওরা আবার এটা দেখতে আইছে এখন কি আপনি আপনার ছেলে বা ঠিকানায় তো আমি আমি দেখো কোন জায়গায় যাবো জেলে আছে মাগুরা জেলে আছে তাই নাগুরা না আমি খবর বার্তা না কোথায় যাবো বাবা ক বলো আপনি কি রোজা আছেন দুজা থাকা মতো নেই মনে করে সকালে একটু পানি খাইছি তো দুটো খাইছি একজনের বাড়িতে খাইয়ে একটু পানি খাইয়ে সারাদিন দিনে যেভাবে চলতেছি এখন আমার হাটার বল নেই এখন আপনি যে আত্মীয় স্বজন আছে ওনাদের বাসায় কি মানে যান না যাই বাবা এখনো যাই আমি আমি জাতি বাতি নেই এগুলো তুই আমি জাতি বাতি নেই যে এই যে মানে এই অবস্থা এখন আপনি রাতে থাকেন কোথায় থাকি আছে ক্ষণেজে পরে থাই সে মহিলারা বাড়ি নেই সে মহিলা আসলে তারা ছেলে আমার থাকার জায়গা দেবে না ছেলে কোনো খুশ না আমি যাই